আসসালামু আলাইকুম, ইজি পাঠশালার পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Ridoy Ray, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে আমরা আলোচনা করব ইন্টারমিডিয়েটের অর্থনীতির প্রথম পত্রের দ্বিতীয় চ্যাপ্টারের একটা টপিক নিয়ে। সো টপিকের নাম হচ্ছে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগ। সো আমরা চলো আলোচনা শুরু করে দেই মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের সম্পর্কে। সো দেখ, সো আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগ। সো মোট উপযোগ আর প্রান্তিক উপযোগ জানার আগে আমাদের উপযোগ কি অর্থনীতিতে এই জিনিসটা জানতে হবে। অর্থনীতিতে উপযোগ উপযোগ বলতে বা অর্থনীতির ভাষায় উপযোগ বলতে বোঝায় কোনো একটা দ্রব্য বা সেবা, এই দ্রব্য বা সেবার অভাব পূরণের যে ক্ষমতা তাকে আমরা উপযোগ বলে থাকি বা ইউটিলিটি বলে থাকি, ঠিক আছে? এখন কোনো দ্রব্য সেবার উপযোগটা আসলে কি এটা বুঝতে হবে। ধরো আমি যদি একটা আমের কথা বলি, আমি যদি একটা আমের কথা বলি, এই যে আমটা, এই আমের আমরা প্রথম একটা বাইট দেই, দেই না, এরপর আরেকটা বাইট দেই। সো মোট ধরো একটা আমকে তুমি পাঁচটা বাইটে শেষ করলা বা ভোগ করলা। এখন এই পাঁচটা বাইট দেওয়ার পর তুমি পাঁচ ধরনের কি পাবা? উপযোগ পাবা। কি পাবা? পাঁচ ধরনের উপযোগ পাবা। এই যে তুমি প্রত্যেকটা বাইটে এক একটা করে উপযোগ পাও, এই যে উপযোগগুলো হয় না, এটা তোমার কি করে? এটা অভাব পূরণ করে। এটা কি করে? তোমার ধরো খিদা নিবারণ করে, অথবা তুমি যে আম থেকে যে স্বাদটা পাও এই স্বাদটা তোমার পূর্ণ করে, ঠিক আছে? অর্থাৎ উপযোগ বলতে তোমার ওই দ্রব্যের যে সেবা, এই সেবাটাকে বোঝাবে, অর্থাৎ ঠিক আছে। তাহলে উপযোগ সম্পর্কে বোঝা গেছে। অর্থনীতির ভাষায় উপযোগ হচ্ছে তোমার দ্রব্য ও সেবার অভাব পূরণের ক্ষমতা থাকবে, ঠিক আছে? কোনো দ্রব্য বা সেবার যদি ওই অভাবের অভাব পূরণের ক্ষমতা না থাকে তাহলে আমরা ওখান থেকে জিরো ইউটিলিটি পাই, অর্থাৎ ওখান থেকে কোনো ইউটিলিটি আমরা পাই না। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার দেখো, তাহলে অর্থনীতিতে অধ্যাপক মেয়ার্স একটা সংজ্ঞা দিয়েছে যে কোনো দ্রব্যের ওই বিশেষ ক্ষমতাটাই হচ্ছে অভাব পূরণের ওই বিশেষ ক্ষমতাটাই হচ্ছে তার ইউটিলিটি, অর্থাৎ উপ উপযোগ, ঠিক আছে? তাহলে মেয়ার্সের সংজ্ঞা অনুযায়ী এবং প্রথম যে সংজ্ঞাটা বলছি ঠিক একই জিনিস, অর্থাৎ উপযোগ হচ্ছে তোমার দ্রব্য ও সেবা পূরণের কি ক্ষমতা। এখন যে জিনিসের ওই ক্ষমতা থাকবে না, অর্থাৎ আমরা সেখান থেকে কোনো জিরো ইউটিলি জিরো ইউটিলিটি পাই, অর্থাৎ জিরো উপযোগ পাই। এখন আমরা পড়ব মোট উপযোগ ও প্রান্তিক উপযোগ। এখন উপযোগ কিন্তু অনেক ধরনের হয়ে থাকে, উপযোগ অনেক ধরনের হয়ে থাকে। যেমন আমরা যদি বলি রূপগত উপযোগ, আমরা যদি বলি সেবাগত উপযোগ, আমরা যদি বলি সময়গত, তাহলে এই জিনিসগুলো কি একটু আমি ধারণা দেই। তোমরা যদি প্রথমে আমরা রূপগত উপযোগ বলি, ধরো একটা গাছ, এখন একটা গাছ থেকে আমরা প্রাথমিকভাবে কি পাই? কাঠ পাই। এই কাঠ থেকে আমরা চেয়ার তৈরি করি, টেবিল তৈরি করি, আবার বিভিন্ন বেড বেড তৈরি করি, বিভিন্ন আসবাবপত্র তৈরি করি। তো আমাদের গাছের যে উপযোগ, আমাদের গাছের যে উপযোগ এবং আমরা গাছ থেকে কাঠ পাওয়ার পর চেয়ার বা টেবিল যে পাচ্ছি তার যে উপযোগ, দুটার কি সেম? কখনোই না ভাইয়া। দেখো, আমরা গাছ, একটা সাধারণত গাছের দাম কত হয়ে থাকে, ধরো পাঁচ হাজার ছয় হাজার, এর বেশি তো হয় না। ধরো হয় মোটা গাছ, একদম বড় যেগুলো বা মোটা সেগুলোর হয়। তো প্রাথমিকভাবে একটা গাছ থেকে তুমি পাচ্ছ পাঁচ হাজার টাকা। তখন যখন তুমি ওই গাছ থেকে কাঠ তৈরি করবা, কাঠ তৈরি করার পর একটা টেবিল বা চেয়ার বা বেডশিট তৈরি করবা, তখন ওটার দাম কি হবে, বৃদ্ধি পাবে না? তাহলে দেখো একই জিনিস যখন গাছ ছিল তখন তার এক দাম, এবং যখন সে চেয়ার বা টেবিল হয়ে গেছে তখন তার আরেক দাম। এটাকে বলা হয় রূপগত উপযোগ। অর্থাৎ এক রূপ থেকে আরেক হওয়ার কারণে তার উপযোগটা কি হয়ে যায় ভাইয়া, বৃদ্ধি পেয়ে যায়। আশা করি বুঝতো। এখন ঠিক একইভাবে সময়গত উপযোগ, ধরো বর্ষাকালে প্রচুর পানি থাকে, তখন কিন্তু পানির এত উপযোগ থাকে না, তখন কি থাকে না, পানির এত অভাব থাকে না, এত উপযোগ থাকে না। কিন্তু তুমি যখন গ্রীষ্মকালের কথা চিন্তা করো, যখন গরম থাকে তখন কিন্তু পানির ওই উপযোগটা অনেক বেশি থাকে। অর্থাৎ বর্ষাকালে আমাদের অনেক পানি থাকে, আর আমরা যদি বর্ষাকালে ওই পানিগুলাকে কোনো জায়গায় রেখে বা কোনো এক গর্ততে রেখে বা কোনো এক জায়গায় ধারণ করে পরবর্তীতে আমরা গ্রীষ্মকালে ওটার চাহিদা পূরণ করতে পারি। তাহলে সেম জিনিস, পানি সেম, বাট বর্ষাকালে ওর উপযোগ ছিল এক, এখন উপযোগ হয়ে যাচ্ছে আর এক, তাই না? ঠিক একইভাবে কি হয়, রূপগত গেছে সময়গত, এরপরে কি তোমার স্থানগত হয়। ধরো আমি যদি সবজির কথা বলি, তাহলে সবজি হচ্ছে তোমার বাজারে, গ্রামের বাজারে সবজির দাম একরকম হয়, এবং কি হয় শহরের বাজারে সবজির দাম আরেক রকম হয়। অর্থাৎ আমি যদি চিন্তা করি এরকম, গ্রামে দেখবা যে জিনিসের দাম এক কেজি প্রতি, ধরো এক কেজির দাম হচ্ছে তোমার, ধরো গ্রামে কি হয়, গ্রামে তোমার এক কেজির এক এক কেজি সবজির দাম ধরো দশ টাকা হলে তোমার শহরে সেটা এসে কি হয়ে যায়, শহরে সেই এক কেজি সবজির দামেই অন্তত পনেরো থেকে বিশ টাকা হবে, হবে না? তাহলে এই জিনিসটা কেন হয় ভাইয়া? এটাই হচ্ছে তোমার স্থানগত উপযোগ। অর্থাৎ সেম জিনিস এক কেজি শহরে এক দাম, গ্রামে এক দাম, এটা হওয়ার কারণ হচ্ছে এই যে তোমার উপযোগ। তাহলে ওইখানে এক উপযোগ ছিল এবং শহরে এসে আরেক উপযোগ হয়ে গেছে, তাই তো? আশা করি এই উপযোগের ধারণাটা তোমাদের সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে গেছে। আশা করি উপযোগের ধারণাটা সম্পূর্ণভাবে ক্লিয়ার, তাই না ভাইয়া? এখন ভাইয়া দেখো, তাহলে আমরা উপযোগ পড়লাম। এখন উপযোগ কিন্তু এটা যদি প্রকারভেদে যাই তাহলে দুই ধরনের, একটা হচ্ছে পরিমাণগত এবং হচ্ছে একটা পর্যায়গত। তাহলে আমি কি বললাম, একটা হচ্ছে পরিমাণগত, একটা হচ্ছে পরিমাণগত ভাইয়া, আর একটা হচ্ছে পর্যায়গত, একটা হচ্ছে পর্যায়গত, ঠিক আছে? একটা পর্যায়গত আর একটা হচ্ছে পরিমাণগত। তাহলে পর্যায়গত আর পরিমাণগত এই জিনিসটা কি, আমি একদম সহজ ভাষায় বলি। আমরা যে উপযোগটা সংখ্যায় কাউন্ট করতে পারি, ধরো এক দুই তিন তিন, চার, ঠিক আছে। এই যে আমরা উপযোগটা যখন সংখ্যার মাধ্যমে প্রকাশ করতে পারি তখন সেটা হয়ে যায় হচ্ছে তোমার পরিমাণগত উপযোগ। আর যে উপযোগটা আমরা সংখ্যায় পারি না, যেটা আমরা সংখ্যায় পারি না, যে এইটা হয়ে যায় পর্যায়গত উপযোগ। এটা কি হয়ে যায় ভাইয়া? এটা হয়ে যায় তোমার পর্যায়গত উপযোগ, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো এই উপযোগের সম্পর্কে। উপযোগ সম্পর্কে তোমরা মোটামুটি একটা কনসেপ্ট নিয়ে এনেছো। তো আমাদের প্রয়োজন আসলে উপযোগের সাথে আমরা মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগ এই জিনিসটা বেশি ক্লিয়ার করব। তো উপযোগ সম্পর্কে তোমার সিকিউ প্রশ্ন আসবে না, কিন্তু মোট উপযোগ ও প্রান্তিক উপযোগ এটা নিয়ে সিকিউ প্রশ্ন আসবে। তো আমাদের টার্গেট থাকবে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগটাকে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে বোঝা। তো এর জন্য ইউটিলিটিটা তো অবশ্যই উপযোগ বুঝতে হবে, না বুঝলে তো এটা তোমার মাথায় ঢুকবে না, তাই না ভাইয়া? তো আমাদের উপযোগটা আশা করি তোমরা বুঝতে পারছো। এখন ভাইয়া আমাদের কাজ হচ্ছে মোট উপযোগ। এখন মোট উপযোগকে ইংলিশ ইংলিশে আমরা দেখো একটু সরি, আর মোট উপযোগে আমরা এটাকে আমরা টোটাল টোটাল ইউটিলিটি বলতে পারি, টোটাল ইউটি সরি আচ্ছা টোটাল ইউটিলিটি বলতে পারি, ঠিক আছে, টোটাল ইউটিলিটি, টোটাল ইউটিলিটি। এবং প্রান্তিক উপযোগকে আমরা বলতে পারি মার্জিনাল ইউটিলিটি। কি ইউটিলিটি? Marginal utility. তাহলে দেখো প্রান্তিক উপযোগকে আমরা বলতে পারি মার্জিনাল ইউটিলিটি, মার্জিনাল ইউটিলিটি। তাহলে এই জিনিসটা আগে দেখো, মোট উপযোগ হচ্ছে টোটাল ইউটিলিটি এবং প্রান্তিক উপযোগ হচ্ছে মার্জিনাল ইউটিলিটি। মার্জিনাল অর্থাৎ আমরা এটাকে সংক্ষিপ্তে যদি আমরা বলতে একদম ইয়া করি তাহলে এটা হচ্ছে টিইউ আর এটা হচ্ছে এমইউ, টিইউ এবং এমইউ। আমাদের কাজ হচ্ছে টিইউ এবং এমইউ নিয়ে রেখা তৈরি করা এবং এদের সূচি থেকে রেখা এবং রেখার যে ধরন এগুলো ব্যাখ্যা করা। আমাদের প্রাথমিক কাজ হচ্ছে, দেখো এখান থেকে সিকিউ প্রশ্ন আসবে, তোমার গ নাম্বারে আসবে হচ্ছে আর টিইউ, আর টিইউ রেখা অঙ্কন করো, টিইউ রেখা অঙ্কন করো, অঙ্কন করো, ঠিক আছে। অথবা অঙ্কন করে এটা বিবরণও চেতে পারে। এরপরে তোমার গ নাম্বার, ঘ নাম্বার যেটা আসবে সেটা হচ্ছে এমইউ, এমইউ এর মান নির্ণয় করো এবং একই সাথে তোমাকে রেখা তৈরি করতে হবে। দেখো এমইউ রেখা ও মান, তাহলে এই যে দুইটা কাজ, দেখো গ নাম্বারে যদি প্রশ্ন আসে তাহলে তোমাকে টিইউ রেখা তৈরি করতে বলবে এবং ঘ নাম্বারে যদি প্রশ্ন আসে সেটা হচ্ছে এমইউ মান নির্ণয় করে, মান নির্ণয় করে কি করতে হবে, মান নির্ণয় করে এবং এর রেখা তৈরি করতে হবে। তো আসি, চলো আমরা চলো আমরা এমইউ এর এমইউ এবং টিইউ নিয়ে বিস্তার একটা ধারণা লাভ করি। সো আমাদের যে কাজ, আমাদের যে কাজ সেটা দেখো, আমরা এখন এমইউ রেখা এবং টিইউ, এমইউ এবং টিইউ নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখন ভাইয়া মোট উপযোগ কি? আচ্ছা, আমরা উপযোগ শুনছিলাম কি, উপযোগ হচ্ছে অভাব পূরণের ক্ষমতা, কোনো দ্রব্য ও সেবার অভাব পূরণের ক্ষমতা। এখন আমি যদি মোট উপযোগের কথা বলি, তাহলে মোট উপযোগটা হচ্ছে ঠিক একইভাবে একটা আপেলকে তুমি যদি ধরো পাঁচটা বাইট দাও, পাঁচ বাইটে একটা আপেলকে তুমি শেষ করো, তাহলে এই যে পাঁচটা বাইট দেওয়ার ফলে তোমার কি হবে ভাইয়া, পাঁচটা উপযোগ তৈরি হবে না? হবে কি না? দেখো হবে। তাহলে পাঁচ ভিন্ন পাঁচ পাঁচ ধরনের তুমি উপযোগ পাচ্ছ পাঁচ বাইটের কারণে, অর্থাৎ তোমার আমি যদি চিন্তা করি তাহলে ধরো এই যে ভোগের একক, তাহলে তোমার ভোগের একক হচ্ছে, দেখো ভোগের একক, ভোগের একক, তাহলে ভোগের একক ধরো তোমার এক দুই তিন চার পাঁচ, তুমি পাঁচটা ভোগের একক মানে পাঁচবার তুমি ওই আমটাকে কি করছো, পাঁচবার বাইট দিছো, অর্থাৎ কামড় দিয়ে শেষ করছো, তাই তো? এখন এই যে পাঁচবার শেষ করার পরে তুমি পাঁচ ধরনের উপযোগ পাবা না। এখন ধরো তুমি তোমার উপযোগ হচ্ছে, দেখো তাহলে আমি যখন মোট উপযোগ যদি লিখি, মোট উপযোগ, মোট উপযোগ, দেখো মোট উপযোগ, মোট উপযোগ। এখন দেখো মোট উপযোগ এবং ভোগের একক, তাহলে দেখো প্রথমবার যখন তুমি কামড় দিয়েছো তখন তুমি ধরো পেয়েছো কত ভাইয়া, তিন একক, তিন একক উপযোগ, ঠিক আছে, তিন একক উপযোগ। তুমি দ্বিতীয়বার যখন দিয়েছো তখন ধরো তুমি পেয়েছো কত, পাঁচ একক, কত, পাঁচ একক। তাহলে বোঝা গেছে প্রথম বাইটে তুমি পেয়েছো তিন একক উপযোগ এবং দ্বিতীয়বারে কি পেয়েছো পাঁচবারে, এবং তৃতীয়বারে ধরো ছয় একক, তৃতীয়বারে ছয় একক, ঠিক আছে। এবং চতুর্থবারের বেলায় কি হয়েছে, চতুর্থবারে ধরো তুমি ছয় একক পেয়েছো এবং পঞ্চমে ধরো তুমি পাঁচ একক। তাহলে এই যে জিনিসগুলা দেখো, তুমি ভোগের একক বাড়ার সাথে সাথে তোমার দেখো মোট উপযোগটা কি হচ্ছে ভাই, মোট উপযোগটা দেখো তো কি হচ্ছে, ক্রমান্বয়ে হ্রাস পাচ্ছে না, হ্রাস পাচ্ছে কিনা, এদের ব্যবধানটা ক্রমান্বয়ে হ্রাস পাচ্ছে কিনা, অবশ্যই পাচ্ছে। দেখো মোট উপযোগ বৃদ্ধি পাচ্ছে ঠিক আছে, কিন্তু এদের ব্যবধানটা কি হচ্ছে, কমতেছে, অর্থাৎ এটাকে বলা হয় ক্রমহ্রাসমান, ক্রমহ্রাসমান, ঠিক আছে। এখন দেখো আমাদের যে কাজ, আমাদের গ নাম্বারের যে কাজ, গ নাম্বারের যে কাজ সেটা হচ্ছে কি, গ নাম্বারের কাজ কি, গ নাম্বারের কাজ হচ্ছে টিইউ রেখা তৈরি করা, টিইউ রেখা তৈরি করা, টিইউ রেখা তৈরি করা, তাই না ভাই? আমাদের গ নাম্বারের কাজ এটা না, টিইউ রেখা তৈরি করা। আমরা কি কিভাবে টিইউ রেখা তৈরি করব, এইটাই তো আমাদের কাজ। এখন আমাদের কাজ অনুযায়ী আমরা কাজ করব। তাহলে দেখো এই যে জিনিসটা, এই যে জিনিসটা দেখো, এই জিনিসটা হচ্ছে তোমার এই এই জিনিসটা, এই সূচিটা, এটা হচ্ছে সূচি, ঠিক আছে। এখন এই জিনিসটা তোমার হচ্ছে প্রশ্নে দেওয়া থাকবে। এই জিনিসটা কি হবে ভাইয়া, প্রশ্নে দেওয়া থাকবে। এই যে দেখতেছো এটা, এটা তোমার প্রশ্নে দেওয়া থাকবে, এটা নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। এই জিনিসটা হচ্ছে তোমার প্রশ্নে দেওয়া থাকবে। এখন এই জিনিসটা থেকে তোমাকে টিইউ রেখা তৈরি করতে হবে, অর্থাৎ মোট উপযোগ রেখা তৈরি করতে হবে। এখন রেখা তৈরির ক্ষেত্রে রেখা তৈরির ক্ষেত্রে কোন জিনিসটা ফলো করবো, জাস্ট একটু খেয়াল করো, একটু খেয়াল করো। দেখো আমি যদি আচ্ছা আমি যদি একটু এইদিকে স্পেস নেই, দেখো হুম এইদিকে একটু স্পেস নেই, এই জিনিসটা কেটে, হুম আচ্ছা দেখো তাহলে আমরা কিভাবে রেখা তৈরি করব, টিইউ রেখা তৈরি করব, এই জিনিসটা খেয়াল রাখো। রেখা তৈরির ক্ষেত্রে আমরা জ্যামিতিক বা অর্থনৈতিক অর্থনীতিতে যত রেখাই তৈরি করব আমাদেরকে আগে এক্স অক্ষ ওয়াই অক্ষ নিতে হবে, অর্থাৎ লম্ব এবং ভূমি অক্ষ নিতে হবে। তাহলে দেখো এই যে হচ্ছে লম্ব এবং এই হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে মূল বিন্দু। মূল বিন্দু সর্বদা কি হয়? মূল বিন্দু সর্বদা জিরো হয়, তাই না? এখন দেখো আমি একটু কালারটা চেঞ্জ করে নেই, দেখো তাহলে দেখো তাহলে মূল বিন্দু পেয়ে গেছি, এবং এটাকে যদি আমি ধরো এক্স লম্ব অক্ষ, দেখো এখন তোমরা কোনটা ভোগের একক লম্ব অক্ষে নিবা নাকি মোট উপযোগ লম্ব অক্ষে? এখানে ভাইয়া ভালো করে শোনো, আমাদের ভোগের একক নিতে হবে ভূমি অক্ষে। তাহলে এই যে ভোগের একক, আমি যদি তাহলে এটাকে এক্স ধরি এবং এক্স হচ্ছে কি ভোগের একক, এক্স হচ্ছে কি ভোগের একক, এক্স হচ্ছে ভোগের একক, তাই তো? এক্স হচ্ছে ভোগের একক। এখন ভাইয়া এদিকে আমি ভোগের একক নিলাম, এবার আমার লম্ব অক্ষে কি নিতে হবে? লম্ব অক্ষে মোট উপযোগ নিতে হবে, টি ইউ। তাহলে আমি দেখো সংক্ষিপ্ত লিখে দিলাম টি ইউ, টোটাল ইউটিলিটি, এটা হচ্ছে মোট উপযোগ। এখন আমরা বসাই, দেখো আমাদের ভোগের একক কত পর্যন্ত আছে? ফাইভ পর্যন্ত আছে, অর্থাৎ পাঁচ ঘর পর্যন্ত আছে। তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে দেখো সরি দেখো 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 একটু দেখো একটু দেখো ভাইয়া একটু দেখো, এটা হচ্ছে one two three four five. দেখো আমাদের ফাইভ পর্যন্ত ভোগের একক নেওয়া শেষ। এখন আমরা এখন আমরা কি করব? এখন দেখো এখন আমরা নেব মোট উপযোগ। মোট উপযোগ আমাদের সর্বোচ্চ কত আছে? সিক্স পর্যন্ত আছে। তাহলে দেখো আমরা ছয় পর্যন্ত নেব, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে দেখো one two three four five six. তাহলে দেখো আমাদের মোট উপযোগ নেওয়া শেষ এবং প্রান্তিক উপযোগের মানগুলো নেওয়া শেষ, অর্থাৎ লম্ব অক্ষে এবং ভূমি অক্ষে। এবার আমাদের কাজ হচ্ছে, দেখো এবার আমাদের কাজ হচ্ছে এখন ভোগের একক, আমরা আগে ভোগের একক খেয়াল করব। তাহলে আমাদের ভোগের একক প্রথমে ওয়ান, ভোগের একক প্রথমে ওয়ান, তাই না? ভোগের একক প্রথমে দেখো প্রথমে হচ্ছে কত? ওয়ান। তাহলে ভোগের একক যখন ওয়ান, মোট উপযোগ তখন কত? তিন। তাহলে দেখো ভোগের একক যখন ওয়ান, মোট উপযোগ তখন থ্রি। তাহলে দেখো এই যে ভোগের একক হচ্ছে এই যে ওয়ান, তখন আমার মোট উপযোগ থ্রি। তাহলে এই যে রেখাটা এই বরাবর হবে, এটা হচ্ছে আমার প্রথম বিন্দু। এখন আমি যদি বিন্দুর নামগুলো দেই, দেখো তুমি এখানে আরেকটা ঘর বাড়ায় নিতে পারো, তাহলে অর্থাৎ বিন্দুর নাম, বিন্দু নাম, ঠিক আছে, বিন্দু সমূহ। তাহলে এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, সি বিন্দু, ডি বিন্দু এবং ই বিন্দু, A B C D E. তাহলে ই বিন্দু পর্যন্ত। তাহলে দেখো তাহলে আমরা পেলাম কি এ বিন্দু, তাহলে এ বিন্দু আমরা পেয়ে গেছি। এবার আমাদের কাজ কি দ্বিতীয় এককের, তাহলে ভোগের একক দ্বিতীয়, তখন যখন মোট উপযোগ কত, তাহলে যখন ভোগের একক দ্বিতীয় মোট উপযোগ তখন ফাইভ, মোট উপযোগ তখন ফাইভ। তাহলে যখন যখন ভোগের একক টু তখন মোট উপযোগ কত? ফাইভ, এই যে ফাইভ।
তাহলে দেখো এটা ফাইভ একদম টু বরাবর আসবে। তাহলে এটা হচ্ছে বিন্দু বি বিন্দু, এটা কি বিন্দু? বি বিন্দু। তাহলে আমাদের এ বিন্দু বি বিন্দুর কাজ শেষ, তাই না? এবার আমরা তৃতীয় এককে আসি। তাহলে ভোগের একক যখন তৃতীয়, এই যে তৃতীয় অর্থাৎ তিন, তখন আমার মোট উপযোগ হচ্ছে সিক্স। তাহলে এই যে তিন, যখন তিন তখন হচ্ছে আমার মোট উপযোগ সিক্স, তখন আমার মোট উপযোগ কত? সিক্স, তাই না? এবার দেখো যখন ফোর তখন আবার সিক্স, তাহলে যখন ফোর তখন আবার সিক্স, তাহলে এই যে এইটুক শুধু বর্ধিত করে দাও, অর্থাৎ ফোর ফোর পর্যন্ত। তাহলে এরপর যখন ফাইভ, যখন ভোগের একক ফাইভ তখন হচ্ছে, তখন কি, তখন মোট উপযোগ ফাইভ। তাহলে এই যে ফাইভের সময় দেখো ফাইভ, ভোগের একক ফাইভ, তাহলে এই যে বিন্দুটা এটা হচ্ছে সি এবং ডি এবং ই বিন্দু। তাহলে এবার তুমি সবগুলো বিন্দুকে মুক্ত হস্তে জাস্ট যোগ করে দাও, মুক্ত হস্তে জাস্ট যোগ করে দাও। তুমি এখান থেকে শুরু করতে পারো মূল বিন্দু থেকে, এই যে এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, ডি বিন্দু এবং ই বিন্দু। তাহলে এই যে রেখাটা, এই যে রেখাটা হচ্ছে তোমার, দেখো এখানে আমি অন্য একটা কালার দেই, অন্য একটা কালার দেই। তাহলে এই যে রেখাটা এটা হচ্ছে তোমার টিইউ, অর্থাৎ টোটাল ইউটিলিটি, টোটাল ইউটিলিটি। আশা করি তোমরা বুঝতে পারছো টোটাল ইউটিলিটি রেখা। তাহলে এটা হচ্ছে কি রেখা? টোটাল ইউটিলিটি রেখা। আশা করি তোমরা বুঝতে পারছো। অর্থাৎ তোমার ভোগের একক এবং মোট উপযোগের মানগুলো তুমি লম্ব অক্ষে ভূমি অক্ষে নেওয়ার পর জাস্ট তোমার যখন ভোগের একক এক তখন মোট উপযোগ কত, ওই বিন্দু অনুযায়ী তুমি জাস্ট এগুলো বসায় দেবে। এরপর কাজ কি, মুক্ত হস্তে সবগুলো বিন্দু বসায় দিয়ে তোমার মোট উপযোগ রেখা অঙ্কন করবে। এখন ভাইয়া তোমার তো এই গেল হচ্ছে রেখা তৈরি করা। এখন তোমার রেখা পরিচিতি থাকতে পারে এবং শেষে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে বিবরণ। এখন বিবরণের ক্ষেত্রে তোমাকে যে জিনিসটা দিতে হবে, আমরা গণিতের ক্ষেত্রে আমরা কি করি হচ্ছে সম্পাদ্যতে আমরা কি করতাম, আর চিত্র যা দিতাম, যা করতেছি চিত্রে শুধু সেটাই হচ্ছে তুমি বর্ণনা করে দিয়ে আসো, সেটাই কি করে দিয়ে আসবা, বর্ণনা করে দিয়ে আসবা। অর্থাৎ তুমি যা করতেছো সেটাই লিখবা। এখন আমরা প্রথমে কি করছি, ভূমি অক্ষে কি নিয়েছি, লম্ব অক্ষে কি নিয়েছি, এবং যখন ভোগের একক এক তখন মোট উপযোগ কত তিন, এবং তার বিন্দু কত এ। তাহলে এই জিনিসগুলো তুমি যা করে আসছো শুধু তাই লিখে দিবা, আর কিছু নাই। তুমি যা করছো তাই বিবরণে লিখবা। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? এখন দেখো, এখন তোমাদের যে কাজ সেটা হচ্ছে এম ইউ। তাহলে এই জিনিসটা আমরা মুছে ফেলি, দেখো এই জিনিসটা আমরা মুছে ফেলি, এই জিনিসটা মুছে ফেলি, দেখো। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে এম ইউ রেখা। এখন আমাদের কাজ হচ্ছে এম ইউ রেখা। এখন আমাদের কাজ হচ্ছে কি, এম ইউ রেখা এবং এর মান তৈরি করা, এম ইউ রেখা এবং এর মান তৈরি করা, এম ইউ রেখা এবং এর মান তৈরি করা, ঠিক আছে? আচ্ছা দেখো, তাহলে দেখো আমরা হচ্ছে এমইউ মান বার করব এবং হচ্ছে রেখা তৈরি করব। এখন এমইউর মান তৈরি, দেখো আমি এখানে প্রান্তিক উপযোগ লিখে দেই। আচ্ছা, মোট উপযোগটা একটু ভ্যানিশ করে দেই, অর্থাৎ ছোট করে লিখে দেই, শুধু টিইউ লিখে দিই, ঠিক আছে? তাহলে আমাদের এখানে জায়গা দরকার তো, ঠিক আছে? আমাদের কি দরকার? আমাদের দরকার হচ্ছে জায়গা। আচ্ছা, আমাদের দরকার হচ্ছে আমাদের দরকার হচ্ছে জায়গা, এটা হচ্ছে টিইউ। আর এখন আমরা এমইউটা হচ্ছে বাইর করব। এমইউ কি করব? এমইউ আমাদের বের করতে হবে, এমইউ আমাদের বের করতে হবে। আচ্ছা, নতুন একটা কালার নেই। এখন দেখো আমাদের এমইউ বের করার ক্ষেত্রে দেখো আমি জাস্ট মনে রাখো, যখন এই ভোগের এককের ব্যবধান সেম থাকবে, ভোগের এককের ব্যবধান কি থাকবে? সেম থাকবে। অর্থাৎ দেখো আমাদের প্রত্যেকটায় প্রত্যেকটার মধ্যে ব্যবধান কত? ওয়ান করে না? দেখো এই দুটার ব্যবধান কত? ওয়ান, এই দুটার ব্যবধান ওয়ান, অর্থাৎ সবগুলোর ব্যবধান কি? সবগুলোর ব্যবধান হচ্ছে ওয়ান, সবগুলোর ব্যবধান হচ্ছে ওয়ান। আচ্ছা, এই জিনিসটা মুছে আরেকবার সুন্দর করে লিখি। দেখো তাহলে প্রত্যেকটার ব্যবধান হচ্ছে ওয়ান, ব্যবধান হচ্ছে ওয়ান, তাই না? আচ্ছা দেখো যখন ব্যবধান ওয়ান থাকবে, আচ্ছা যখন ব্যবধান ওয়ান থাকবে তখন যে জিনিসটা হবে সেটা খেয়াল করো। তাহলে দেখো ভোগের, এটা হচ্ছে ভোগের একক, ভোগের একক, তাই না? এটা হচ্ছে ভোগের একক, ভোগের একক। তাহলে দেখো যখন ব্যবধান ওয়ান থাকবে তখন আমাদের প্রথম এককে মোট উপযোগ যা, প্রান্তিক উপযোগও তাই। তাহলে দেখো যখন আমাদের ব্যবধান এক, তখন মোট উপযোগ যখন মোট দেখো প্রথম এককের ক্ষেত্রে মোট উপযোগ যখন থ্রি, প্রান্তিক উপযোগও হয়ে যাবে থ্রি। এখন এটা কিভাবে হয় যে দেখো এটা একটা সূত্র আছে, সূত্রটা দেখো আমার এম ইউ যখন বাইর করব তখন আমাকে T U two minus T U one divided by Q, আচ্ছা Q two minus Q one, ঠিক আছে, Q two minus Q one. এই যে এটা হচ্ছে সূত্র, অর্থাৎ মার্জিনাল ইউটিলিটি, অর্থাৎ প্রান্তিক উৎপাদন, সরি প্রান্তিক উপযোগ, প্রান্তিক উপযোগ বের করার সূত্র হচ্ছে দেখো এটা। তুমি সূত্র মনে রাখলে রাখবা, সূত্র মনে না রাখেও এটা করা যায়। কিভাবে যায়? যখন তোমার প্রত্যেক ক্ষেত্রে ভোগের এককে প্রত্যেক ক্ষেত্রে ব্যবধান ওয়ান থাকে, ব্যবধান কি থাকে? ওয়ান থাকে। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে ভাইয়া সব ক্ষেত্রে কি ব্যবধান ওয়ান থাকবে? ধরেন ব্যবধান থাকলো না ওয়ান, তখন আমরা কি করব? তখন তোমাদেরকে এই সূত্র মনে রাখতে হবে। তবে ভাইয়া আমি গ্যারান্টি গ্যারান্টি দিচ্ছি যে এটা ম্যাক্সিমাম, মানে তুমি এই টিইউ এমইউ তারপরে যতগুলো আছে তোমার টিপি এমপি, এই সব ক্ষেত্রে দেখবা তোমাদের ব্যবধানগুলো সেমই থাকে, একই থাকে। তুমি ধরে নাও যে এইরকমই আসবে, ঠিক আছে, এর বাইরে আসার চান্স খুবই কম, খুবই একদম রেয়ার। তো এটা নিয়ে মাথা ঘামানোর দরকার নাই, তুমি ধরে নাও যে এটার প্রত্যেক ক্ষেত্রে ব্যবধান কত থাকবে? ওয়ান থাকবে। এখন ব্যবধান ওয়ানের জন্য তোমাকে এই সূত্র বাই আন্তাজি এই সূত্র দিয়ে করতে হবে না, এটাতে অনেক সময় নষ্ট হবে তোমার। তো তুমি যেটা করতে পারো, সিম্পলি এটা অ্যাভয়েড করে আমি যেভাবে নিয়ম শেখাচ্ছি এটা ফলো করতে পারো। তাহলে দেখো আমি কি বলছি, যখন ভোগের ব্যবধান সেম থাকে অর্থাৎ এক থাকে, তখন তোমার প্রথম এককের ক্ষেত্রে মোট উপযোগ যা প্রান্তিক উপযোগ তা। তাহলে এটা যখন থ্রি এটাও থ্রি, তাই বোঝা গেছে। এরপরে দ্বিতীয় এককের ক্ষেত্রে দেখো, দ্বিতীয় এককের ক্ষেত্রে মোট উপযোগ আমার পাঁচ, তাহলে এই যে দ্বিতীয়টা থেকে প্রথমটা তুমি বিয়োগ দাও, আর দেখো এখানে দেখো এখানে দেখো T U two minus T U one, T U two minus T U one, অর্থাৎ দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ, দ্বিতীয়টা থেকে প্রথমটা যখন তুমি বিয়োগ করবা তখন তুমি কি পাবা ভাই, এম ইউর মান পাবা। তাহলে দেখো পাঁচ থেকে তিন বাদ দিলে কত হয়, দুই হয়, এখানে ছয় থেকে পাঁচ বাদ দিলে এক হয়, এবং এখানে দেখো শূন্য এবং এখানে হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এটা কি বুঝছো? এটা বোঝার কিছু নাই, তুমি দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ করো, তাহলে পাঁচ থেকে তিন বিয়োগ, ছয় থেকে পাঁচ বিয়োগ, ছয় থেকে ছয়, পাঁচ থেকে ছয় বিয়োগ, তাহলে এই যে দ্বিতীয়টা থেকে প্রথমটা, দ্বিতীয়টা থেকে প্রথমটা, তাহলে বিয়োগ করে করে তোমার এমইউর মান পাওয়া যায়। এখন দেখো আমরা এমইউ পেয়ে গেছি, এমইউর মান পেয়ে গেছি না, তাহলে এবার কাজ কি, এবার কাজ হচ্ছে এবার কাজ হচ্ছে এমইউ রেখা তৈরি করা, এমইউ রেখা তৈরি করা, ঠিক আছে। দেখো আমরা এবার এমইউ রেখা তৈরি করব, এমইউ রেখা তৈরি করব, তাই তো। দেখো তো একইভাবে রেখা তৈরির জন্য আমাদের কি নিতে হবে, ভূমি অক্ষ এবং লম্ব অক্ষ। তাহলে দেখো এটা হচ্ছে আমার লম্ব, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে মূলবিন্দু শূন্য, মূলবিন্দু কি শূন্য, মূলবিন্দু শূন্য। এখন দেখো আমাদের ভোগের একক নিতে হবে কোথায়, নিচে। তাহলে এটা হচ্ছে আমার কিউ, কিউ মানে হচ্ছে ভোগের একক, কিউ মানে হচ্ছে কি ভোগের একক। তাহলে ভোগের একক আমার পাঁচ পর্যন্ত, দেখো এক দুই তিন চার পাঁচ, দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে আমার ভোগের একক নেওয়া শেষ, তাই না? এখন দেখো ভোগের একক নেওয়া শেষ, তাহলে এবার কাজ কি ভাইয়া, এবার কাজ হচ্ছে তোমার এমইউ নেওয়া। দেখো এমইউ, তাহলে যেহেতু আমরা কি তৈরি করব, এমইউ রেখা তৈরি করব, সেহেতু আমাদেরকে এমইউর মান নিতে হবে। তাহলে এমইউর মান দেখো সর্বোচ্চ কত, সর্বোচ্চ থ্রি এবং মাইনাস ওয়ান আছে, এবং কি আছে মাইনাস ওয়ান আছে। দেখো থ্রি, দেখো ওয়ান টু থ্রি, তাহলে ওয়ান টু থ্রি এবং আমাদের এখানে আছে মাইনাস ওয়ান। তাহলে মাইনাস ওয়ানের জন্য একটু কালারটা নিতে, এক দেখো মাইনাস ওয়ানের জন্য আমাদের এই যে নিচে আসবে, তাহলে এটা হচ্ছে ধরো মাইনাস ওয়ান, ঠিক আছে, এটা হচ্ছে কি মাইনাস ওয়ান, এটা হচ্ছে মাইনাস ওয়ান। এখন দেখো আমাদের ভোগের একক নেওয়া শেষ, এমইউ রেখা এমইউ নেওয়া শেষ, এমইউর মানগুলো নেওয়া শেষ। এখন দেখো তাহলে মার্জিনাল ইউটিলিটি, দেখো আমার ভোগের যখন ভোগের একক ওয়ান, দেখো যখন ভোগের একক ওয়ান, এই যে ওয়ান, তখন আমার এমইউ কত থ্রি। তাহলে দেখো যখন ওয়ান, ভোগের একক যখন ওয়ান, তখন এমইউ হচ্ছে থ্রি, এমইউ হচ্ছে কত থ্রি। তাহলে দেখো এটা তুমি বিন্দু দিতে পারো, এটা হচ্ছে ধরো এ বিন্দু, আমি এখানে বিন্দু দিলাম, দেখো এটা হচ্ছে A B C D ই। তাহলে দেখো আমার বিন্দু দেওয়া শেষ, আমার এই বিন্দুর কাজ শেষ। এবার বি বিন্দু, অর্থাৎ বি বিন্দুতে দেখো ভোগের একক যখন দুই তখন আমার এমইউ হচ্ছে দুই। তাহলে দেখো এই যে দুইয়ের ক্ষেত্রে দুই, অর্থাৎ এখানে যখন দুই কিউ তখন দুই। এবার দেখো তাহলে যখন তিন, যখন ভোগের একক তিন, যখন ভোগের একক তিন তখন আমার এমইউ কত? এমইউ হচ্ছে ওয়ান। এই দেখো তিনের ক্ষেত্রে ওয়ান। এবার যখন হচ্ছে ভোগের একক থ্রি ফোর, ভোগের একক যখন ফোর তখন এমইউ কত? তখন এমইউ শূন্য। তাহলে দেখো এই যে ভোগের একক ফোর মানে কথা এখানে, এখন ভাইয়া শূন্য, শূন্য হচ্ছে এই বিন্দুতেই শূন্য, অর্থাৎ উপরে আর যাচ্ছে না, অর্থাৎ আমার হচ্ছে এটা বি বিন্দু, সি বিন্দু এবং এটা হচ্ছে আমার ডি বিন্দু। এবার ই বিন্দু হচ্ছে কোথায় যাবে? এই যে নিচে যাবে, অর্থাৎ মাইনাস ওয়ান। যখন ফাইভ, ভোগের একক যখন ফাইভ তখন হচ্ছে এমইউ মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান হচ্ছে এইখানে, তাহলে এই যে দেখো এই যে। তাহলে এবার আমরা সবগুলো বিন্দু কি করব? মুক্ত হস্তে, অর্থাৎ ফ্রি হ্যান্ডে তোমাকে যোগ করতে হবে। এই যে দেখো এ বিন্দু থেকে বি বিন্দু, বি বিন্দু থেকে সি, ডি এবং ই বিন্দু। তাহলে এই যে হচ্ছে আমার এমইউ রেখা, তার কালারটা একটু চেঞ্জ করে দিয়ে দেখো, এটা হচ্ছে এমইউ রেখা, এমইউ রেখা। তাহলে আশা করি তোমরা টিইউ রেখা কিভাবে তৈরি করতে হবে এবং কিভাবে বিবরণ সব বলে দিয়েছি, এবং এমইউ রেখার মান কিভাবে বার করতে হবে এবং রেখাটা কিভাবে তৈরি করতে হবে, আশা করি এই বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো। এখন এটা কিন্তু সম্পূর্ণ শেষ না, এখন কাজ কি? চিত্র পরিচিতি এবং বিবরণ। এখন চিত্র পরিচিতি হচ্ছে তোমার ভূমি অক্ষে কি নিয়েছো, লম্বকে কি নিয়েছো, এটুকুই। এবং এমইউ হচ্ছে একটি মার্জিনাল ইউটিলিটি, অর্থাৎ প্রান্তিক উপযোগ, এটুকু লিখলে তোমার চিত্র পরিচিতি পরিচিতি শেষ। এরপরে তোমার বিবরণ, বিবরণ ভাইয়া এ টু জেড তুমি চিত্রে যা করছো, চিত্রে একটা বিন্দু থেকে শুরু করে শেষ অবধি তুমি যা করছো শুধু তাই ব্যাখ্যা করে দিবা, তোমার কাজ শেষ। আশা করি তোমরা এই জিনিসগুলো বুঝতে পেরেছো। অর্থাৎ আমরা আজকে কি শিখলাম? মোট উপযোগ রেখা, প্রান্তিক উপযোগ মান কিভাবে বাইর করতে হয় এবং প্রান্তিক উপযোগ রেখা কিভাবে তৈরি করতে হয়। ঠিক আছে, আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছো। সো আজকের লেকচার আসলে এখানেই শেষ করতে হচ্ছে। তোমরা ভালো থাকবে। আসসালামু আলাইকুম।